আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো একটি দারুণ সুস্বাদু খাবার নিয়ে, নাম হচ্ছে চিজ। চিজ হলো ক্যালসিয়ামের ভান্ডার। ক্যালসিয়াম বাচ্চাদের দাঁত আর হাড় মজবুত করার জন্য সবচেয়ে জরুরি পুষ্টি। ছোটবেলা থেকে যথেষ্ট ক্যালসিয়াম পেলে ভবিষ্যতে হাড় ভাঙা বা দাঁতের সমস্যা অনেক কমে যায়। চিজে আছে উচ্চমানের প্রোটিন। প্রোটিন বাচ্চাদের শরীরে প্রতিটি অংশের বৃদ্ধি, পেশি গঠন আর টিস্যু মেরামতের জন্য অপরিহার্য। সক্রিয় বাচ্চাদের জন্য প্রোটিন একেবারেই দরকারি। চিজে থাকে ভিটামিন এ, বি টুয়েলভ এবং জিঙ্ক। ভিটামিন এ চোখের দৃষ্টি ভালো রাখে এবং ত্বক ও রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। ভিটামিন বি টুয়েলভ মস্তিষ্কের সঠিক বিকাশে সাহায্য করে এবং নার্ভ সিস্টেমকে শক্তিশালী রাখে। জিঙ্ক ক্ষত দ্রুত সারতে সহায়তা করে এবং ইমিউনিটি সিস্টেমকে আরও শক্তিশালী করে। চিজে আছে হেলদি ফ্যাট, যা বাচ্চাদের শরীরে এনার্জি চাহিদা পূরণ করে এবং মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। বিশেষ করে স্কুল পড়া বা খেলাধুলা করা বাচ্চাদের জন্য এটা খুবই উপকারী। আরও একটি মজার ব্যাপার হলো, চিজ খেলে দাঁতের ক্ষয় হওয়ার ঝুঁকি কিছুটা কমে যায়, কারণ এতে থাকে ক্যালসিয়াম ও ফসফরাস দাঁতের এনামেলকে শক্তিশালী করে তোলে। তবে একটা কথা মনে রাখা জরুরি, চিজে ফ্যাট ও সোডিয়াম থাকে, তাই বেশি পরিমাণে খাওয়ানো উচিত নয়। দিনে এক থেকে দুই স্লাইস বা ছোট কিউব আকারে দিলেই যথেষ্ট। চিজ শুধু স্যান্ডউইচ বা পাস্তার সঙ্গে নয়, আপনি চাইলে ফলের সাথে, সবজির সাথে, এমনকি খিচুড়িতেও মিশিয়ে দিতে পারেন। এতে খাবারের স্বাদ বাড়ে আর বাচ্চারা খেতে আগ্রহী। আমার এই চিজি ওটসটি হতে পারে আপনার বাচ্চার জন্য স্বাস্থ্যকর, তাই আমার এই রেসিপিটি ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।